তাহলে শৈবালের জনন বা শৈবালের রিপ্রোডাকশন, এটাকে আসলে আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করতে পারি। কি কি সেটা? প্রথমে আমরা পারি অঙ্গজ বিভাজন বা যেটাকে আমরা বলে থাকি ভেজিটেটিভ রিপ্রোডাকশন। এরপরে রয়েছে অযৌন বা যেটা হচ্ছে অ্যাসেক্সুয়াল, এবং তারপরে রয়েছে যৌন বা সেক্সুয়াল। তাহলে আমরা প্রথমে আসি যে ভেজিটেটিভ বা অঙ্গজ প্রজনন বলতে আসলে কি বোঝায়। আমরা জানি যে যদি একটা রিপ্রোডাকশন প্রসেস, এই রিপ্রোডাকশন প্রসেস যদি গ্যামেট বা জনন কোষের মাধ্যমে হয়, তাহলে গ্যামেট বা জনন কোষের মাধ্যমে হলে সেটাকে আমরা বলি যৌন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। অর্থাৎ যৌন বা সেক্সুয়াল রিপ্রোডাকশনটা কিসের মাধ্যমে হচ্ছে? এটা হচ্ছে গ্যামেট বা বাংলায় যদি বলি তাহলে হচ্ছে জনন কোষের মাধ্যমে হচ্ছে। এবং গ্যামেট আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে পুরুষ গ্যামেট অর্থাৎ মেল গ্যামেট এবং আরেকটা হচ্ছে ফিমেল গ্যামেট। তাহলে গ্যামেটের মাধ্যমে হলে সেটা হচ্ছে যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। যদি স্পোর, এই স্পোরের মাধ্যমে বা যেটাকে বাংলাতে বলে রেণু, এই স্পোর বা রেণুর মাধ্যমে প্রজনন ঘটে তাহলে সেটাকে আমরা বলি অ্যাসেক্সুয়াল বা অযৌন প্রজনন। আর যদি গ্যামেট অথবা স্পোর এই দুটো ছাড়া শরীরের অন্য যে কোনো অংশ থেকে প্রজনন ঘটে তাহলে সেটাকে আমরা বলে থাকি অঙ্গজ বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন। তাহলে আমরা জানলাম যে আসলে রিপ্রোডাকশন তিনটা ওয়েতে হতে পারে, শৈবাল কিংবা ছত্রাকের ক্ষেত্রেও। সেটা হচ্ছে একটা হচ্ছে অঙ্গজ বা ভেজিটেটিভ রিপ্রোডাকশন, একটা হচ্ছে অযৌন বা অ্যাসেক্সুয়াল এবং আরেকটা হচ্ছে যৌন বা সেক্সুয়াল। আমরা জানলাম যে অযৌন এটা হয়ে থাকে স্পোরের মাধ্যমে, যৌন এটা হয়ে থাকে গ্যামেটের মাধ্যমে, এবং এই দুটো ছাড়া স্পোর অথবা গ্যামেট ছাড়া যদি শরীরের অন্য কোনো অংশ থেকে নতুন শৈবাল অথবা ছত্রাকের ক্ষেত্রে নতুন ছত্রাক জন্ম দেয়, সেই ক্ষেত্রে সেটাকে আমরা বলে থাকি অঙ্গজ প্রজনন। তাহলে অঙ্গজ প্রজনন এটা আবার কি বিভিন্ন উপায়ে হতে পারে, যেমন সেল ডিভিশনের মাধ্যমে হতে পারে। আমরা জানি যে শৈবালদের মধ্যে অনেকেই আছে এককোষী, তাহলে এককোষী শৈবাল যারা রয়েছে এককোষীদের ক্ষেত্রে আসলে দেখা যাবে যে ওই কোষটা বিভাজিত হয়েই নতুন আরেকটা শৈবাল তৈরি হতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে সেটা অবশ্যই অঙ্গজের ভেতরে পড়ে যাবে, যেহেতু সেখানে কোনো জনন কোষ অথবা কোনো স্পোর অংশগ্রহণ করেনি। তাহলে যারা এককোষী শৈবাল তাদের ক্ষেত্রে তো আর অন্য কোনো উপায় নেই, ওই কোষটাই বিভাজিত হয়ে নতুন শৈবাল তৈরি করছে, সেটা অবশ্যই অঙ্গজ বিভাজনের মধ্যে পড়বে। তারপরে রয়েছে খণ্ডায়ন বা যেটাকে আমরা বলে থাকি ফ্র্যাগমেন্টেশন, অর্থাৎ একটা শৈবাল তার দেহ এটা একটা শৈবালের দেহ, সেই শৈবালের দেহটাই খণ্ডিত হয়ে দেখা গেল যে দুইটা নতুন শৈবাল তৈরি করছে। তাহলে এইভাবে যদি প্রজননটা ঘটে তাহলে সেটাকে আমরা বলতে পারি খণ্ডায়ন বা ফ্র্যাগমেন্টেশন। তারপরে রয়েছে টিউবার। তাহলে টিউবার হচ্ছে আসলে কিছুই না, দেখা যায় যে অনেক ক্ষেত্রে শৈবালের যে মূল, শৈবালের কিন্তু কোনো মূল নেই, কিন্তু মূলের মতো কিছু অংশ রয়েছে। শৈবালের সেই মূলের মতো অংশে যদি কোনো বৃদ্ধি তৈরি হয়, যেটাকে আমরা টিউবার বলে থাকি, এই টিউবার থেকে দেখা যায় যে অনেক ক্ষেত্রে নতুন শৈবাল জন্ম নিতে পারে, তাহলে সেটা হচ্ছে টিউবারের মাধ্যমে প্রজনন। এটা ছাড়া কুড়ি সৃষ্টি বা যেটাকে আমরা বলে থাকি বাডিং, তাহলে এই বাডিং বা কুড়ি এটা থেকেও নতুন আসলে শৈবাল জন্ম নিতে পারে, তাহলে সেটা হচ্ছে বাডিং এর মধ্যে পড়ে যাচ্ছে। এছাড়া নীলাভ সবুজ শৈবালের ক্ষেত্রে দেখা যায় যে ওদের ট্রাইকোম নামে একটা অংশ থাকে, তো সেই ট্রাইকোম থেকে যদি নতুন কোনো নীলাভ সবুজ শৈবাল জন্ম নেয়, ওই পদ্ধতিটাকে বলা হয় হর্মোগোনিয়া। তাহলে এই পাঁচটা উপায়ে শৈবাল অঙ্গজ প্রজনন করতে পারে। তো আমরা অঙ্গজ প্রজনন সম্পর্কে তো জানলাম, এবার আমরা শৈবালের অযৌন জনন পদ্ধতি এটা সম্পর্কে কিছু জানি। অযৌন জনন পদ্ধতি আমরা আগেই বলেছি যে অযৌন জনন পদ্ধতিটা আসলে হয়ে থাকে স্পোর বা রেণুর মাধ্যমে। এখন একটা স্পোর বা রেণু সে আসলে চলাচল করতে পারে কি চলাচল করতে পারে না, এর উপর ভিত্তি করে একে আসলে দুটো ভাগে ভাগ করা যায়। যে চলাচল করতে পারে তাকে বলা হয় জুস্পোর, আর যে চলাচল করতে পারে না তাকে বলা হয় অ্যাপ্লানোস্পোর। জুস্পোর কেন চলাচল করতে পারে আর অ্যাপ্লানোস্পোর কেন চলাচল করতে পারে না? কারণ জুস্পোর ওর মধ্যে চলাচল করার জন্য ফ্ল্যাজেলা এই জিনিসটা থাকে, এই জন্য জুস্পোর ওই ফ্ল্যাজেলার নড়াচড়া করার মাধ্যমে জুস্পোরগুলি নড়াচড়া করতে সাধারণত পারে। আর অ্যাপ্লানোস্পোর সাধারণত ফ্ল্যাজেলা বিহীন হয়, যেহেতু তার ভেতরে কোনো ফ্ল্যাজেলা থাকে না, এই জন্য অ্যাপ্লানোস্পোর সে আসলে নড়াচড়া করতে পারে না। তো জুস্পোর এবং অ্যাপ্লানোস্পোর এর মধ্যে আসলে প্রতিকূল পরিবেশে পড়ার সম্ভাবনা বেশি কার? প্রতিকূল পরিবেশে পড়ার সম্ভাবনা বেশি হচ্ছে অ্যাপ্লানোস্পোরের। কারণ একটা প্রতিকূল পরিবেশে যদি জুস্পোর পড়ে, জুস্পোর তো নড়াচড়া করতে পারে, কাজেই জুস্পোর সেখান থেকে দেখা যাবে যে মুভ করে করে সে প্রতিকূল অবস্থা থেকে সে দূরে সরে আসার চেষ্টা করছে। কিন্তু অ্যাপ্লানোস্পোরের ক্ষেত্রে যেটা হয়, সে যদি কোনো প্রতিকূল পরিবেশে পড়ে তাহলে সে কিন্তু ওই প্রতিকূল পরিবেশ থেকে বের হয়ে আসতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এটা যদি একটা অ্যাপ্লানোস্পোর হয়, সে একটা প্রতিকূল পরিবেশে আটকা পড়ে আছে, তো সে তখন বাঁচার তাগিদে বা নিজেকে রক্ষা করার তাগিদে সে হচ্ছে চারিদিকে একটা শক্ত আবরণ তৈরি করে ফেলবে এবং এই শক্ত আবরণ তৈরি করে সে নিজেকে রক্ষা করার চেষ্টা করবে। তাহলে অ্যাপ্লানোস্পোর যদি এরকম নিজেকে রক্ষা করার জন্য চারিদিকে শক্ত আবরণ তৈরি করে ফেলে, তাহলে সেটাকে বলা হয় হিপনোস্পোর। তাহলে আমরা অযৌন জনন থেকে জানলাম যে অযৌন জনন হয়ে থাকে স্পোরের মাধ্যমে। স্পোরগুলো দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে যারা নড়াচড়া করতে পারে যাদেরকে আমরা বলছি জুস্পোর, এবং আরেকটা যারা নড়াচড়া করতে পারে না তাদেরকে আমরা বলছি অ্যাপ্লানোস্পোর। এবং অ্যাপ্লানোস্পোর যেহেতু সে নড়াচড়া করতে পারে না, সেহেতু তার বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি, এবং বিপদে পড়লে সে নিজের চারদিকে শক্ত আবরণ তৈরি করে ফেলে, সেটাকে আমরা বলে থাকি হিপনোস্পোর। তাহলে আমরা অযৌন জনন পদ্ধতি সম্পর্কে জানলাম। এবার হচ্ছে যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন এটা আসলে মূলত দু রকম হতে পারে, একটা হচ্ছে হোমোথ্যালিক আর একটা হচ্ছে হেটারোথ্যালিক। যদি এমন হয় একটা শৈবাল তার দেহের ভিতরে একই সাথে এক অংশে পুরুষ জননকোষ উৎপন্ন হচ্ছে এবং অন্য অংশে স্ত্রী জননকোষ উৎপন্ন হচ্ছে, এরকম যদি হয় যে এক অংশে সে পুরুষ জননকোষ ধারণ করছে এবং অন্য অংশে সে স্ত্রী জননকোষ ধারণ করছে, তাহলে তার বডিকে বলা হয় হোমোথ্যালিক। অর্থাৎ সে একই সাথে পুরুষ এবং একই সাথে স্ত্রী জননকোষ তৈরি করে এবং এই জন্য সেটাকে বলা হয় হোমোথ্যালিক। আর যদি এমন হয় যে কোনো শৈবাল তার একটা মেম্বারের বডিতে পুরুষ জননকোষ এবং অপর আরেকটা মেম্বারের বডিতে স্ত্রী জননকোষ তৈরি হচ্ছে, তাহলে সেই শৈবালটাকে বলা হয় হেটারোথ্যালিক। তাহলে হেটারোথ্যালিক এটা আবার তিন ধরনের হতে পারে, একটা হচ্ছে আইসোগ্যামাস, আরেকটা হচ্ছে অ্যানাইসোগ্যামাস, আর আরেকটা হচ্ছে উগ্যামাস। তাহলে আইসো এই শব্দটার অর্থ আমরা সবাই জানি, আইসোটোপ, আইসোবার, আইসোমার এরকম আমরা পড়েছি। আইসো এই শব্দটার অর্থ হচ্ছে সমান, আর গ্যামাস শব্দটা এসেছে গ্যামেট থেকে। তাহলে যদি এমন হয় যে দুটো গ্যামিটই দেখতে আসলে একই রকম, আমি এই পাশে আঁকি যে পুরুষ গ্যামেটটা দেখতে যেরকম স্ত্রী গ্যামেটটাও দেখতে একই রকম, আসলে কে যে পুরুষ আর কে যে স্ত্রী এটা বোঝা যাচ্ছে না যেখানে, সেই ক্ষেত্রে ওই জনন পদ্ধতিটাকে বলা হয় আইসোগ্যামাস। এবং সেই ক্ষেত্রে একজন মেম্বারকে প্লাস এবং অন্যজন মেম্বারকে মাইনাস এটা দিয়ে চিহ্নিত করা হয়। তাহলে আইসোগ্যামাস জনন পদ্ধতি সম্পর্কে আমরা জানলাম যে যেই জনন পদ্ধতিতে কোনটা যে পুরুষ আর কোনটা যে স্ত্রী জনন কোষ সেটা বোঝা যাচ্ছে না, দুজনই দেখতে একই রকম, তখন একজনকে প্লাস এবং অন্যজনকে মাইনাস দিয়ে চিহ্নিত করা হয় এবং সেটা হচ্ছে আইসোগ্যামাস জনন পদ্ধতি। আর যদি এমন হয় যে না দুইজন আলাদা, একজন ছোট এবং আরেকজন মেম্বার বড়, তাহলে সেই জনন পদ্ধতিটাকে বলা হয় অ্যানাইসোগ্যামাস। এবং উগ্যামাস হচ্ছে সেই জনন পদ্ধতিটা যেখানে আসলে পুরুষ জনন কোষটা খুবই ছোট এবং স্ত্রী জনন কোষটা অনেক বড়, এবং এতই বড় যে স্ত্রী জনন কোষটা মুভমেন্ট বা নড়াচড়া করতে পারে না, অর্থাৎ স্ত্রী জনন কোষটা স্ট্যাটিক বা নিশ্চল অবস্থায় থাকে এবং পুরুষ জনন কোষটা ছোট থাকে এবং সেই আসলে দেখা যায় যে নড়াচড়া করতে পারে এবং সেই আসলে নড়াচড়া করে বা মুভমেন্ট করে করে সে নিশ্চল স্ত্রী গ্যামেটের কাছে যায় এবং প্রজনন সম্পন্ন করে। তো এই তিন ধরনের জনন প্রক্রিয়ার মধ্যে সবচেয়ে বেশি ডেভেলপড এবং সবচেয়ে উন্নত প্রকৃতির জনন প্রক্রিয়া হচ্ছে উগ্যামাস জনন প্রক্রিয়া। তাহলে আমরা শৈবালের জনন প্রক্রিয়া জানলাম এবং শৈবালের জনন প্রক্রিয়া জানার পাশাপাশি ছত্রাকের জনন প্রক্রিয়াও অনেকটা একই রকম। তো ছত্রাকের জনন পদ্ধতি সম্পর্কেও আমরা একটা ধারণা পেলাম। আমরা কিছুক্ষণ পরে যখন ছত্রাকের জনন প্রক্রিয়া পড়ব তখন আমরা খুব সহজেই এই শৈবালের জনন প্রক্রিয়া থেকে ছত্রাকের জনন প্রক্রিয়াও বুঝতে পারবো।